নমস্কার, আমি প্রত্যয়। তো এখন কথা হবে মেগাস্টার শাকিব খানের আপকামিং যে সিনেমা আসতে চলেছে Prince once upon a time in Dhaka. তো কেমন হলো পোস্টারটা? দেখুন, পোস্টারটা আমার কাছে একদম ভালো লাগেনি বা পোষায়নি। তার পেছনে কারণ আছে। দেখুন, তার একটা আলাদা ফ্যান ফলোয়িং আছে। তার সিনেমা যখন আসে লোকে হল ভরিয়ে সিনেমা হলে দেখতে যায়। প্রত্যেকটা সময় তার সিনেমা ভালো ব্যবসা করেছে, সেটা শুধু বাংলাদেশ না, বাংলাদেশের বাইরে আদার্স কান্ট্রিতেও। ওকে, তা আগের যে প্রিভিয়াস কাজগুলোর সাথে বা পোস্টার বা লুকগুলোর সাথে এটার কতটা ডিফারেন্স? এই পোস্টারটার সাথে কিন্তু কোনো রকম ক্রিয়েটিভিটি জড়িত নেই। প্রথম কথা হচ্ছে, আপনি এআই যে কোনো একটা প্রম্পট ইউজ করে তারপরে হচ্ছে ফটোশপে আপনি ইজিলি এরকম ধরনের পোস্টার চাইলে কিন্তু আপনিও ডিজাইন করতে পারবেন। যারা মেকার্সরা আছে তাদের এটা বোঝা উচিত ছিল, আপনি যেহেতু ব্যাকড্রপটা রেখেছেন ঢাকার একজন কুখ্যাত কোনো মানুষকে নিয়ে, সুতরাং সেই হিসাবেই কিন্তু আপনার পোস্টারটা ডিজাইন করা দরকার ছিল। তা এর আগে শাকিব খানের যে কটা সিনেমা এসেছে, সেটা তুফান বলুন বা তাণ্ডব বলুন, সেটার মধ্যে কিন্তু একটা রিয়েলিস্টিক ব্যাপার ছিল। কেননা তারা সেই ব্যাপারটাকে রাখতে চেয়েছিলেন বলেই সেই গল্পটা সম্পর্কে বা সেই চরিত্রটা সম্পর্কে দর্শকের একটা কিন্তু আলাদা দৃষ্টিভঙ্গি তৈরি হয়েছিল এবং দেখে মনে হচ্ছিল না যে হ্যাঁ, এটা রিয়েল, এটা বোঝা যাচ্ছে যে মানুষটা কতটা ব্রুটাল, কতটা খতরনাক। ওকে, এইটার মধ্যে না কোনো ক্রিয়েটিভিটি নেই, এটা দেখতে যথেষ্ট বোকা লাগছে এবং যথেষ্ট ক্রিঞ্জ লাগছে। ওকে, মানে এই পোস্টারটা তারা যেটা এনেছে, এই পোস্টারটা কেন ওভার ডিজাইন লাগছে? প্রথম কথা হচ্ছে পিয়ানো, গিটার, এই পুরো বিষয়টা হচ্ছে ফিকশনাল। তারপর হচ্ছে হেলিকপ্টার প্লাস আগুন। সুতরাং আপনি যদি প্রথম দেখাতেই দেখেন যে আপনি কোন জিনিসটার ওপর বেশি ফোকাস করবেন, এটাতে কিন্তু আপনি হারিয়ে যাবেন। আপনার কিন্তু বারবার চোখ চলে যাবে পেছনের হেলিকপ্টার, শাকিব খান পা রাখছে ওরকম একটা মেশিন হাতে নিয়ে। সুতরাং ওই ফোকাসটা, তারপরে আগুন জ্বলছে, ঠিক আছে, সুতরাং এই ফোকাসটাই কোথায় হারিয়ে যাচ্ছে। এই পোস্টারটার মধ্যে অরিজিনালিটি ইস্যু আছে, যেহেতু তারা এটা বলতে চাইছে যে once upon a time in Dhaka, সুতরাং এখানে ঢাকার সেই অরিজিনালিটি বা বাংলার যে অরিজিনালিটি সেটা রাখার কিন্তু অত্যন্তভাবে দরকার ছিল, কিন্তু এটাকে হলিউড স্টাইলিশ মার্কা করে এখানে প্রেজেন্ট করেছে। সুতরাং দর্শকের প্রথম দেখাতেই মনে হতে পারে হ্যাঁ ঠিক আছে, দেখতে ভালো লাগছে, কিন্তু বাংলাদেশ হিসেবে বা সেই হিসেবে গল্পটা তাহলে কোথায়? মানে কিছু অন্তত সেরকম বলার দরকার ছিল বা ছোট্ট কিছু একটা শব্দ বলার দরকার ছিল যাহাতে দেখে মনে হতো, কিন্তু সেটা কিন্তু একদমই ফিল হচ্ছে না। এবার যদি চলে আসি শাকিব খানের লুকটা, তার লুকটা দেখে কী মনে হচ্ছে? দেখুন, যেহেতু একটা মাস অডিয়েন্সকে টার্গেট করতে হবে, সুতরাং তার লুকটা সেরকমভাবেই ডিজাইন করতে হবে। যদি একটু গভীরে গিয়ে দেখি তাহলে অ্যাকচুয়ালি কে, তার ক্যারেক্টারের আসল মোটো কী, সে কেন বেশি ডেঞ্জারাস, এই জিনিসগুলো কিন্তু মিসিং। মানে আমি তাকে দেখছি, দেখতে কুল লাগছে, কিন্তু এই ক্যারেক্টারটা তাও আমাদের কাছে কিন্তু একদমই ধোঁয়াশা। এটা হচ্ছে বিষয়। 4 নম্বরে যদি চলে আসি, শাকিব খানের শক্তি কী? প্রথম কথা হচ্ছে ইমোশন, তারপর হচ্ছে ডায়লগ ডেলিভারি, তারপর হচ্ছে তার প্রেজেন্স। কিন্তু এই যে তারা লুকটা এনেছে, এটা হচ্ছে পিওর স্টাইল ওভার সাবস্টেন্স, আর হচ্ছে একদম ইমোশনাললেস।
তা আমার কাছে এই ডিজাইনটা বা ফার্স্ট লুক পোস্টারটা পোষায়নি এবং ব্যাকড্রপে যে মিউজিকটা বাজছে ওই যে বারবার একই রকম করে, সেটার মধ্যেও সেরকম সেই ফিল বা সেই ব্যাপারটা কিন্তু পাওয়া যাচ্ছে না। তো এই হলো আমার মতামত, আপনাদের যদি কোনো ওপিনিয়ন থাকে জানতে পারেন। তো চলো আজকে অবধি, পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে। বাই।